তোমার বউ অসুস্থ আছে দীর্ঘ দিন এখনো অসুস্থ আছে না ঠিক তো হয়নি না ঠিক হয়নি মানে হয়েছে মানে মোটামুটি এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়নি নাই আচ্ছা তুমি তো অনেক ভিডিও করলা কোনো দেশ বা পূর্ব থেকে কোনো ভাই সারা দেয়নি এখনো এরকম মানুষ পাই নাই পাই নাই দেখে তো এখানে আসছি ভিডিও করার জন্য আচ্ছা আর তুমি কি ধরনের মনে মানুষ আছো যে এখন এত সুন্দর লোক তোমার এত ভালো চেহারা তো তুমি ভালো মনের মানুষ পাচ্ছ না তার কারণটা কি জানতে পারি

আমি যদি ভালোবাসা কোনো জায়গায় নিয়ে যাই তাহলে যাবো ঠিক আছে শুনলাম তো এখন তুমি মানে আর কি আমার থেকে গেছে কি আমি কাটানো আচ্ছা তোমার সাথে যোগাযোগ আচ্ছা এই ভিডিও দেশ বা বিদেশ থেকে সবাই দেখছে ভিডিওটা পাবলিক হচ্ছে তোমার সাথে যোগাযোগ করবো কীভাবে তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ভাই আমার তো ফোন নাই আমার বাবা অসুস্থ থাকার কারণে ফোনটা আমি তখন বিক্রি করে দিছি এই কারণে আমার কাছে কোনো ফোন নাই দর্শক বন্ধু আপনারা শুনতে পেলেন মেয়েটা কোনো ফোন নাই মেয়েটা অনেক দরিদ্র না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না যদি তার টাকা পয়সা থাকতো তাহলে ভালো একটা পরিবার বিয়ে হতো তার তো যা প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন থাকে হয়তো মেয়েটারও জীবনের স্বপ্ন ছিল কিন্তু এ বন্ধু পূরণ হচ্ছে না তো আমি আশাবাদী যে ভিডিও আর শেষ ভিডিও যেন হয় আমিও দোয়া করি